আরে আজকে আমার বিয়ারে।
আলো ঝলমলে দুনিয়া সম্পর্কে সকলেরই রয়েছে বাড়তি আগ্রহ। অর্থবিত্ত আর জনপ্রিয়তাকে কে না ভালোবাসে? তবে এমন অনেকেই আছেন খ্যাতির শীর্ষে থেকেও ধর্মের জন্য ছেড়েছেন ছবি জঙ্গন। তেমনই একজন বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা তামিম মৃধা। ইউটিউবার এবং গায়ক হিসেবেও বেশ পরিচিতি তার। এই অভিনেতা নাকি অভিনয় ছেড়ে দিয়ে ইসলামের ছায়াতলে এসেছেন, এমন খবর ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়।
ফেরেশতারা এসে জিজ্ঞেস করতেছেন, আল্লাহ আপনি তো জানেন,
তেইশ জানুয়ারি রাতে তামিমের বড় ভাই সাকিব এম তালহা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন তথ্য জানিয়ে ফেসবুকে একটি পোস্ট করেন। ইংরেজিতে দেয়া সেই পোস্টে তিনি লিখেন, আমার ভাই তামিম মৃধা মূলধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন উল্লেখ করে তিনি আরও লিখেন, আশা করি আপনারা তামিমকে সমর্থন করবেন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।
তালি দাও সোনার ময়না রে।
এরপর চব্বিশ জানুয়ারি তামিম মৃধাও তার ফেসবুক পেজে দুটি ছবি পোস্ট করেন, যেখানে যেমন ছিলেন তিনি নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের একটি সিরাত বই হাতে দেখা যায় তাকে। ছবির ক্যাপশনে জুমা মুবারক জানিয়ে তিনি লিখেন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুন। এরপরেই তা নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে।
আপনি তাও কেন মানব জাতিকে সৃষ্টি করলেন?
যদিও অভিনয় ছেড়ে দিয়ে ইসলামের ছায়াতলে আসার বিষয়ে অভিনেতা জানিয়েছেন, লম্বা সময় ধরে অভিনয় থেকে দূরে রয়েছেন তিনি। তবে তার মানে এই না যে তিনি পুরোপুরি অভিনয় বিদ্বেষী হয়ে গেছেন। বিষয়টি ঘিরে তাকে নিয়ে যেভাবে প্রচার করা হচ্ছে সেটি আসলে তেমন না। তিনি অনুরোধ করেন, এটি তার ব্যক্তিগত বিষয়, এ নিয়ে কেউ যেন বিভ্রান্তি না ছড়ায়।
ফেরেশতারা এসে জিজ্ঞেস করতেছেন, আল্লাহ আপনি তো জানেন।
এদিকে তামিমের এমন পরিবর্তনে তাকে শুভেচ্ছা জানিয়েছেন নেটিজেনরা। কেউ বলছেন হেদায়েত এই দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত, আবার কেউ বলছেন আল্লাহ যেন তামিমকে দিনের উপর অটুট রাখেন। তামিম মৃধা অভিনয়ের পাশাপাশি একটি টেক্সটাইল কোম্পানিতেও চাকরি করেছেন।
তালি দাও সোনার ময়না রে।
ইয়াসিন আলী, Sonali News, Dhaka.